নমস্কার। তো আজকে আজকেও আরেকটি প্রাথমিক অলঙ্কার দেখাবো। তো সেটা হচ্ছে, এর আগেরগুলো দেখিয়েছি, আপনারা দেখেছেন। আজকেরটা হচ্ছে সা রে সা রে গা মা পা রে গা রে গা মা পা ধা গা মা গা মা পা ধা নি মা পা মা পা ধা নি সা সা নি সা নি ধা পা মা নি ধা নি ধা পা মা গা ধা পা ধা পা মা গা রে পা মা পা মা গা রে সা। এটাকে এবার ফাস্ট করে গাইবেন, যেমন যতটা করতে হয় আগেরগুলো দেখিয়েছি, এরকম ফাস্ট করে এবং সা দিয়ে আ দিয়ে। তো পরেরটা এগুলো আর আমি আর আ আ দিয়ে সা দিয়ে দেখাচ্ছি না, রানিং করে দেখাচ্ছি না, এগুলো সিম্পলভাবে আপনারা বুঝে অবশ্যই আশা করি বুঝেছেন, জটিল কিছু নেই। তো এবার পরেরটা দেখাবো। সা রে গা রে সা রে গা মা রে গা মা গা রে গা মা পা গা মা পা মা গা মা পা ধা মা পা ধা পা মা পা ধা নি পা ধা নি ধা পা ধা নি সা সা নি ধা নি সা নি ধা পা নি ধা পা ধা নি ধা পা মা ধা পা মা পা ধা পা মা গা পা মা গা মা পা মা গা রে মা গা রে গা মা গা রে সা। এটাকেও এরকম ভাবে সা দিয়ে আ দিয়ে আপনারা করবেন। একবার দেখিয়ে দিই সা দিয়ে আ দিয়ে। সা রে গা রে সা রে গা মা রে গা মা গা রে গা মা পা গা মা পা মা গা মা পা ধা মা পা ধা পা মা পা ধা নি পা ধা নি ধা পা ধা নি সা সা নি ধা নি সা নি ধা পা নি ধা পা ধা নি ধা পা মা ধা পা মা পা ধা পা মা গা পা মা গা মা পা মা গা রে মা গা রে গা মা গা রে সা। এরকম ভাবে সা দিয়ে রানিং করবেন, স্লো করবেন, ফাস্ট করবেন, স্লো করবেন, ফাস্ট করবেন, এরকম ভাবে এগুলোকে রিয়াজ করবেন। এবার আ দিয়ে করবো। আ এটা হলো। এবার পরেরটা সা গা রে মা গা পা মা ধা পা নি দা সা সা ধা নি পা ধা মা পা গা মা রে গা সা। এটাকে সেম ভাবেই রিয়াজ করতে হবে। সা গা রে মা গা পা মা ধা পা নি দা সা সা ধা নি পা ধা মা পা গা মা রে গা সা আ। এর সঙ্গে আরেকটা দিচ্ছি, এটা হচ্ছে মা, মা পর্যন্ত, মা সা মা, এর আগেটা করেছি সা গা, এটা হচ্ছে সা মা সা মা রে পা গা ধা মা নি পা সা সা পা সা পা নি মা ধা গা পা রে মা সা আ আ সা সা মা রে পা গা ধা মা নি পা সা সা পা সা পা নি মা ধা গা পা গা রে পা রে মা সা সা গা সা মা রে গা সা মা রে পা গা ধা মা নি পা সা সা পা নি মা ধা গা মা রে পা সা। মাঝে একটুখানি ভুল হয়ে গেল। হ্যাঁ, এবার এটাকে আ দিয়ে আ এরকম ভাবে করবেন। তো ভিডিওটা বেশি বড় করছি না, সা দিয়ে আ দিয়ে ডবল ভাবে করলে ভিডিওটা আরো বড় হতো, তো সেই বড়তে গেলাম না। ভিডিও শেষে অবশ্যই একটা কথা বলি সকল দর্শকদের আমার, যারা আমার এই ভিডিও থেকে যদি কেউ কিঞ্চিত পরিমাণে উপকৃত হন, অবশ্যই আমাদের একটু একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে কিনা পরের পরের।